আক্ষরিক অর্থে আমার আসলে গ্রাম নাই। ফার্মার যে গরিব, এই কনসেপ্টটা মনে হয় শুধু বাংলাদেশেই আছে।
<laughs>
পাশের ক্ষেতে ও গত বছর আলু করে অনেক ভালো টাকা কামাইছে, এই বছর আমি আলুই করব। আমার সবকিছু এখান থেকে ছেড়ে এক্সিট করে চলে আসতে হয়।
প্রায় দশ লাখ টাকা লসও করছি।
এটা হচ্ছে তুমি যে লার্নিংটা করলা ওইটার তোমার এডুকেশনাল কস্ট। ব্যবসা করতে হইলে গ্রামে গিয়ে থাকতে হবে। তো আমি জানি না এরপরে আপনি আসলে আপনি ভাবিরে কেমনে বুঝাইছেন এটা আমি জানি না।
<laughs>
চারটা পাঁচটা গরু দিয়ে কিন্তু কখনোই আপনি প্রফিটেবল হইতে পারবেন না, যেটাকে আমরা বলি ইন্টিগ্রেটেড ফার্মিং।
চারিদিকে সব সবজি খেতে, ধান খেতে বিষ দেওয়া হচ্ছে। এই পোকা উড়ে চলে আসতেছে আপনার এখানে।
কীটনাশক ব্যবহার করে কি আসলে সেফ ফুড করা পসিবল? কাজী পেয়ারার একটা গাছ ছিল, উপরটা সবুজ ভিতরে লাল।
লাল ছোট ছোট পেয়ারা।
আপনি লাস্ট এই পেয়ারা কবে দেখছেন, কবে খাইছেন? তুমি শহরে থাকো মিয়া, তুমি কি বুঝো?
চাষের কি বোঝেন?
বা আমাদের সাবকন্টিনেন্টের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমাদের ক্লাইমেট।
বৃষ্টির পানি পড়লো, পানি জমলো, সাথে সাথে এটাকে এক্সপার্টরা বলে যে গাছ স্ট্রোক করে, স্ট্রোক করে গাছ মারা যায়।
সব কিছুর সংমিশ্রণে কিন্তু সুখেরখামার। একটা হচ্ছে সমন্বিত খামার, আরেকটা হচ্ছে এগ্রো ট্যুরিজম, এবং আরেকটা হচ্ছে হচ্ছে সোশ্যাল ইম্প্যাক্ট। কৃষি পৃথিবী যতদিন আছে ও টপেই থাকবে।